আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় খামারি ভাইরা, আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, যেটা হচ্ছে আমাদের কোয়েল পাখির লিটার আর কি পরিষ্কার নিয়ে। তো মূলত লিটার খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কোয়েল পালন করেন, মুরগি পালন করেন, যেটা পালন করেন, লিটার হচ্ছে চারটা গুরুত্বপূর্ণ জিনিসের মধ্যে লিটার এক নম্বর একটা গুরুত্বপূর্ণ জিনিস, যেখানে মুরগি কোয়েল চব্বিশ ঘন্টায় বসবাস করে থাকে, খাদ্য খায়, পানি খায়, পায়খানা করে, অপরিষ্কার করে, এই মলমূত্র সবকিছু মিশিয়ে লিটার নষ্ট হয়ে যায়। এই লিটারে ওরা চব্বিশ ঘন্টায় থাকে। লিটার খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস আমি মনে করি। তো অনেক কোয়েল খামারি আছে যাদের সাথে আমার কথা হয়েছে, ওরা বলে যে আমরা যদি কোয়েলের বাচ্চা উঠাই, সেই বাচ্চা তিরিশ দিন পঁয়ত্রিশ দিন বয়স হয়ে যায়, তারপর নাকি একবার লিটার পরিষ্কার করে না। তো এই জন্য আসলে কি সমস্যা হবে জানেন? আপনার মুরগির এবং কি কোয়েল পাখির লিটার যদি ঠিক মতো পরিষ্কার না করেন, আপনার এখানে সবচেয়ে মেন সমস্যা যেটা হচ্ছে অ্যামোনিয়া গ্যাস হয়ে যাবে, পাখির শরীরে পানি হয়ে যাবে। পানি যেমন দেখেন বলা পোলট্রি মুরগির শরীরে পানি এসে পড়ে, পানি আসলে ওই মুরগি আর বড় হয় না। ওইরকম কোয়েল পাখিও, কোয়েল পাখির গায়ে পানি চলে আসবে আর ডিম দিবে দেরি করে, যেটা আপনার স্বাভাবিক চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিনের ভিতরে ডিমে আসে যে পাখিগুলো, সে পাখিগুলো দেখা যাবে যে ষাট দিন পঞ্চান্ন দিন চলে যাবে, ডিম প্রোডাকশন খুব কম, পার্সেন্টেজ আসবে আপনার দশ বিশ পার্সেন্ট। আর হচ্ছে গিয়া কোয়েল পাখির খাদ্য, পানি, লিটার এগুলা সবকিছু খেয়াল টেল রাখলে চল্লিশ পঁয়তাল্লিশ দিনের ভিতরে ডিমে চলে আসে। আপনারা এই লিটারের প্রতি খুব নজর দিবেন। দেখেন আমাদের কোয়েল পাখিগুলো কত একবারে সুন্দর স্বাচ্ছন্দ্য বোধ করতেছে, ঘুরতেছে ফিরতেছে, খাইতেছে, স্বাস্থ্য মোটামুটি ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আমরা আসলে আমাদের নিত্যদিনের কাজগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আপনারা হয়তো বা অনেকে মনে করতে পারেন যে আপনি যা করেন তাই আপনি ভিডিও করে ছাড়িয়ে দিতে হয়। আসলে আমরা সবকিছুই, আমাদের ব্যবসাটাই ক্ষুদ্র ব্যবসা, আর মূলত আমরা যে ভিডিওগুলো বানাই কোটিপতি ফার্মারদের জন্য না, যারা পঞ্চাশ লক্ষ বিশ লক্ষ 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 টাকা ইনভেস্ট করে রাখছে তাদের জন্য আমাদের ভিডিও মনে হয় না উপকার আসবে। আমিও ক্ষুদ্র ব্যবসায়ী, ক্ষুদ্র একজন খামারি।
এজন্য আমি ভিডিওগুলো বানাই, নিত্যদিনের ভিডিওগুলো আমরা ছাড়ি। যারা আমার মতো খামার করে রাখছে, কুয়েল মুরগি গরু পালন করে, আসলে তাদের একটু পরিমাণ হলেও উপকার আসতে পারে। যারা অনেক বড় খামারি, যারা অনেক লক্ষ কোটি টাকা ইনভেস্ট করে রাখছে, তাদের জন্য আমার ভিডিও না। আমিও ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্র ব্যবসায়ী, ক্ষুদ্র খামারি। যারা ক্ষুদ্র খামারি তারা আমার ভিডিও দেখতে পারেন, উপকার আসতে পারে। তো আমাদের রাইতা এগ্রো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন আশা করি।
তো আমার ছোট ভাই আর আমি আমাদের কোয়েলের লিটারটি চেলে দিলাম। আমরা সবসময় লিটার দিকে খুব খেয়াল রাখি। আমাদের মুরগির খামারের লিটারও আমরা চার দিন পাঁচ দিন অথবা সাত দিন পর পর পরিষ্কার করে থাকি। তো লিটার যদি পরিষ্কার ঠিক মতো না করেন, দেখবেন কি কোয়েলের পায়ে গুটি গুটি বাজা যায়, কোয়েলের পা সমস্যা হয়ে যায়, ল্যাংড়া হয়ে যায়। তাই লিটার পায়খানা পায়খানা পড়তে পড়তে, ময়লা আবর্জনা পড়তে পড়তে কোয়েলের পায়ে গুটি হয়ে যায়, বড় মানে ই হয়ে যায় মার্বেলের মতো, তখন হাঁটতে পারে না, কষ্ট হয়। তো এই জন্য আসলে এই কোয়েলের লিটারটা খুবই গুরুত্ব দিয়ে থাকবেন। এই আমরা চিটা দিয়ে দিচ্ছি, নতুন চিটা, কারণ চালার পরে তো কমে গেছে অনেকটাই, শীতকাল তো একবার কম দিলেও চলবে না, নিচে মাটি যেহেতু। এখন আমরা যে নতুন চিটা দিয়ে দিচ্ছি, চিটা দেওয়াতে অনেক পাখিগুলো অনেক আনন্দ বোধ করতেছে। তো আমাদের চিটা দেওয়া শেষ, এখন পাখিগুলোকে আমরা খাবার দিয়ে দিলাম। তো আর কথা বাড়াবো না, আজ এ পর্যন্তই। আমরা দোয়া করি আপনাদের ব্যবসা আল্লাহ বারাকা দান করুক। আপনারা আমাদের জন্য দোয়া করেন, আমাদের ব্যবসার জন্য আল্লাহ পাক বারাকা দান করেন। তো আপনাদেরকে আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।